কবুতর উড়াবে ভাই তিন চার ঘন্টা প্লাস ভাই। আর কবুতর ছাড়াছাড়ি করে সত্তর কিলো প্লাস।
আর আশেপাশে আছেন, আমি বলবো দর্শক আপনারা চলে আসেন, এত সুন্দর কবুতরগুলো আর সাইজগুলো এত সুন্দর। জোড়া রেসারের বাচ্চা,
আফসান গ্রিজেলের বাচ্চা ভাই চোদ্দশো টাকা।
ব্ল্যাক বিউটি, তাও আজকে ডিম দিব।
ব্ল্যাক বিউটি আজকে ডিম দিবে।
দর্শক এক জোড়া লাল মুসালদম, এক জোড়া সবজি মুসালদম, ও মানে দুই জোড়া কবুতর যে নিবে বাচ্চাগুলো ফ্রি।
জি।
নাজরা
নাজরা মাদি
একদম কুচকুচে কালো,
এই এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
এক জোড়া হচ্ছে এক নাজরা চুইঠাল, আরেক জোড়া হচ্ছে পনেরো দম চোদ্দ দমের জোড়া।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে শনিবার দিন সকালের ভিডিও মানে রিয়াদ ভাইয়ের ভিডিও, আর রিয়াদ ভাইয়ের ভিডিওতে ধুমধারাক্কা কিছু হবে না, এরকম ভিডিও খুব কমই হয়েছে। দেখেন মাশাআল্লাহ, আজকে যারা রেস করাইতে চান, যে ভাই বড় কবুতর দিয়ে রেস করতে গেলে বড় কবুতর রেস করা সম্ভব হয় না, উড়ে যায়, তাদের জন্য রিয়াদ ভাই আজকে আফসান গ্রিজেলের তিন তিন জোড়া বাচ্চা নিয়ে আসছে, সবজি রেসার বাচ্চা নিয়ে আসছে। এরপরে পাকিস্তানে কিছু রামপুরির বাচ্চা, রামপুরি পাবেন এখানে একসাথে তিন তিন পেয়ার বুদাপেস্ট, তাও অলরেডি ডিম নিয়ে বসা, ডিম সহ পাবেন, গররা পাবেন, তারপরে চোদ্দ দম পনেরো দমের কালদম, নাজরা চুইঠাল কালদম, কি নাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে সব আছে, লাল মুসালদম, সবজি মুসালদম। ভাই আমি তো সবই এক্সপ্লোর করে দিচ্ছি, আর কিচ্ছু বলতে পারবো না। যার যে কবুতরটা পছন্দ হয় নিরাপদে আপনার নিশ্চিন্তে সমগ্র বাংলাদেশে রিয়াদ ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন। রিয়াদ ভাই একদমই অনেস্ট পার্সন, সো নিরাপদে নিশ্চিন্তে আপনি আপনার কবুতরগুলো ক্রয় করতে পারবেন। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
কি অবস্থা, বেচা বিক্রি,
আপনার চলতেছে ভাই, আছে বেচা কেনার অবস্থা তো আলহামদুলিল্লাহ।
ডেলিভারি?
ডেলিভারি কমপ্লিট ভাই, ডেলিভারি আমার আজকে থাকে না।
আজকে তো ভরপুর কবুতর দর্শক, রিয়াদ ভাইকে এইভাবেই দাঁড় করে আমরা পুরা থ্রি সিক্সটি ভাবে সবগুলা কবুতরের খাঁচা দেখাচ্ছি। দেখেন সব আড়াইশোর উপরে কবুতর আছে।
আড়াইশো উপরে কবুতর আছে ভাই, আড়াইশো। জি
আচ্ছা তো একটু ঝটপট করে মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন, আর আমরা কবুতরগুলো
ভাই আজকে কি না এ টু জেড গুড়া থেকে বুড়া সব আছে ভাই।
গুড়া বুড়া সব আছে,
ভাই যারা বাচ্চা দিয়ে রেস করাইতে চান, মানে রেস করবেন সামনে শীতে, তাদের জন্য কবুতর আছে। আর যারা বাচ্চা নিয়ে কবুতর রেস করতেন তাদের জন্য কবুতর আছে।
আবার পাকিস্তানির সাথে বাচ্চাও আছে,
পাকিস্তানের সাথে বাচ্চা আছে, কবুতরের সাথে ডিম আছে,
কবুতরের সাথে ডিম আছে, ডিম বাচ্চা সব আছে।
সব ওকে।
আচ্ছা mobile number location
Narayanganj Rupganj, mobile number zero one double eight zero one double eight five zero five eight three four five. Imo WhatsApp দুটোই খোলা আছে এটা।
ঠিক আছে ভাই, চয়ন কবুতরগুলো দেখে। এই রহমানি রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই। প্রথমে রাজশাহী গেন্দা মাদি।
আর একটা একটা কবুতর ছাড়েন এখানে, তো বাইরে যেতেছে। এটা হচ্ছে দর্শক রাজশাহী গেন্দা মাদি, আর পরেরটা তো আমরা দেখাবো ইনশাল্লাহ। এটা সিঙ্গেল মাদি না?
জি।
আচ্ছা ওইটা কি ভাই?
ময়না যাক মাদি, টকটকা লাল গিয়ে রে ভাই।
ওটা কি লাল গিয়ার আছে? একটু দেখাই আমরা দর্শক।
এই এই যে দর্শক দেখেন, একদম টকটকা লাল গিয়ারের সাদা ঠোঁটের একটা ময়না ঝাঁক মাদি কবুতর।
জি জি, দুই পিস।
এই টোটাল দুই পিস, টোটাল দুই পিস কবুতর। কোনটা কত চান?
একটা মাদি নিলে ছয়শো, দুইটা মাদি নিলে এক হাজার।
এখান থেকে যেটা নিবে ছয়শো, দুই পিস নিলে এক হাজার।
জি জি জি, ডিম বাচ্চা করা।
দুইটাই রানিং মাদি, ডিম বাচ্চা করা। ঠিক আছে। রিয়াদ ভাই, কি ভাই?
জি ভাই, নোকের উপরে দাঁড়ায় আছে দেখছেন ভাই, সাহারানপুরি মাদি
হুম, কি কবুতর এটা? সাহারানপুরি মাদি কবুতর। এটা কি ভাই? Thirty five, thirty five মাদি।
thirty five,
দর্শক চোখটা দেখছেন কি সুন্দর,
পঁয়ত্রিশ ওয়ালা থার্টি ফাইভ,
পঁয়ত্রিশওয়ালা থার্টি ফাইভ মাদি।
পায়ের উপরে নখের উপরে দাঁড়ায় আছে ভাই।
এগুলা কি আপনার নখের উপর দাঁড়ায় আছে দর্শক? এগুলা কি আপনার ফ্লাই করে?
ভাই প্রত্যেকটা কবুতর আট ঘন্টা প্লাস ফ্লাই করবে এখানে।
প্রত্যেকটা কবুতর দর্শক আট ঘন্টা প্লাস ফ্লাই আছে। এবং এই কবুতরগুলো কি সিঙ্গেল না জোড়া আছে?
সব তিনটা সিঙ্গেল মাদি দিব ভাই,
মানে এখন তিনটা সিঙ্গেল মাদি যাচ্ছে দর্শক। এটা কি
রামপুরি মাদি।
রাম? চোখটা একটু ধরেন তো, একদম ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের দর্শক, রামপুরি একটা মাদি কবুতর।
জি
আচ্ছা রিয়াদ ভাই, এখান থেকে কোন মাদিটা কত চান?
জি ভাই, এখানে সিঙ্গেল কোনো মাদি নিলে একদম এক হাজার, তিন পিস নিলে মাত্র চব্বিশশো।
আচ্ছা, তিন পিস নিলে চব্বিশশো, এক পিস নিলে এক হাজার।
জি
একটা থার্টি ফাইভ, একটা সাহারানপুরি, একটা রামপুরি, তিনটা এক হাজার টাকা পিস, আর তিন পিস দর্শক চব্বিশশো টাকা।
জি
রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই ঢাকাইয়া গিরিবাজ।
ঢাকাইয়া গিরিবাজ।
হ্যাঁ,
দর্শক এই মুহূর্তে আমরা ঢাকাইয়া গিরিবাজ কবুতরগুলো দেখবো। চোখটা দেখছেন, মনে হচ্ছে হেডলাইটের আলোর মতো জল জল করতেছে। এটা কি ঢাকাইয়া গিরিবাজ মাদি?
এর মাদি,
এই দুইটা পেয়ার, এটা কি প্যাকেজ যাবে?
এই দুটা পেয়ার। জি ভাই,
ওটা কি মাদি?
মাদি
এত বড় সাইজ
ভাই, নর আরো বড়, নরের অর্ধেক লেঞ্জে কাটা আছে ভাই।
দর্শক, নরে কিন্তু অর্ধেক লেজ কাটা আছে, তার মানে বুঝেন যে কত বড় সাইজ। এটা কিন্তু মাদিটা। আর এই যে দেখেন নর তো ডাকছেই। কয় জোড়া প্যাকেজ দিবেন এটা?
তিন জোড়া।
তিন জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক। এটা কি
বলেন না ভাই, আপনিই বলেন।
বইল পাখি?
জি,
বইল পাখি দর্শক দেখছেন, বইল পাখির চেহারাটা দেখছেন? এই যে ভাইব্রেশন শুরু হয়ে গেছে বলতে বলতে।
ভাইব্রেশন শুরু হয়ে গেছে।
আচ্ছা,
এই যে ভাই এর মাদি।
এটা কি পাখি ফ্যাট?
হ্যাঁ
সিলভার পাখির ফ্যাট দর্শক, কিন্তু শেপটা দেখছেন কি সুন্দর আসছে। টোটাল দুই জোড়া পাইলাম ভাই। কয় জোড়া দিবেন বললেন?
ভাই, তিন জোড়া।
তিন জোড়ার একটা বিশাল প্যাকেজ যাবে দর্শক। যাদের যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই কিন্তু নিশ্চিন্তভাবে নিতে পারবেন।
এটা কি ভাই?
কোবরা
কোবরা। দর্শক দর্শক এই হচ্ছে কোবরা নর,
নর, এই কোবরা মাদি।
এই হচ্ছে কোবরা মাদি।
হুম, তিন জোড়া
টোটাল তিন জোড়া, সবগুলাই তো অ্যাক্টিভ এবং সবগুলাই এগুলা উড়ে কেমন ভাই?
কবুতর উড়াবে ভাই তিন চার ঘন্টা প্লাস ভাই। আর কবুতর ছাড়াছাড়ি করবে সত্তর কিলো প্লাস।
সত্তর কিলো প্লাস না?
জি,
আচ্ছা, এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি আছে।
কত চান ভাই তিন জোড়া?
একদম তিন হাজার। যার আজকের জন্য পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো। দর্শক আজকের জন্য পঁচিশশো। এক জোড়া আছে হচ্ছে আপনার ঢাকাইয়া গিরিবাজ, এক জোড়া বইল পাঙ্খি, আর এক জোড়া কোবরা।
হুম,
তিন জোড়া মাত্র দুই
এক জোড়া নিবেন সিঙ্গেল দুই হাজার টাকা পড়বে ভাই, পঁচিশশো।
আর তিন জোড়া পঁচিশশো টাকা। ঠিক আছে রিয়াদ ভাই, কি দিলেন ভাই?
জি ভাই, আফসান গ্রিজেলের বাচ্চা ভাই।
আফসান গ্রিজেলের বাচ্চা, রেসারের বাচ্চা।
জি, রেসারের বাচ্চা, এখনই সুযোগ,
এখনই সুযোগ দর্শক, সামনে শীত, মাত্র গরম বর্ষা তো এখন চলতেছে। যারা শীতে রেস করবেন এখন থেকে ট্রেনিং স্টার্ট করে দেন। এই যে রিয়াদ ভাই নিয়ে আসছে আপনাদের জন্য আনার চোখের কবুতর, চোখ তো আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
এখন থেকে ট্রেনিং স্টার্ট করতে হবে ভাই, শুরু করে দিয়ে। জি,
দর্শক দেখেন সব আফসান প্যাকেজ দিলেন, তিন জোড়া আফসান গ্রিজেলের বাচ্চার প্যাকেজ।
সব আফসান তিন জোড়ার প্যাকেজ
দর্শক রেসারের বাচ্চা খুঁজতেছেন না, এই যে নেন রেসারের বাচ্চা। সবগুলা ছটফট, সবগুলা ছটফটে কবুতর।
ভাই। ওই এর এক গ্রুপে শীষ ইসলাম একটা জোর দিছে, এক ঘন্টা আগে আহে নেই ভাই।
আমি বলবো যারা আছেন আসেন, আচ্ছা যারা আশেপাশে আছেন আমি বলবো দর্শক আপনারা চলে আসেন। এত সুন্দর কবুতরগুলো আর সাইজগুলো এত সুন্দর যে রেসারের কবুতরগুলা দেখেন, যারা আশেপাশে আছেন তারা চলে আসেন, এটাই বলবো।
মাশাআল্লাহ, সাইজ খুব ভালো। বাচ্চা নিবেন ভাই, এরকম শর্টপট করে বাচ্চা দেখে নিবেন।
দেখে নেবেন। দেখেন রিয়াদ ভাই, তিন জোড়া রেসারের বাচ্চা,
জি ভাই, আফসান গ্রিজেলের বাচ্চা ভাই, একদম তেত্রিশশো, তেত্রিশ পয়সা কম হলে হবে না ভাই,
আফসান গ্রিজেল রেসারের বাচ্চা তিন জোড়া তেত্রিশশো টাকা।
তেত্রিশশো। জি জি,
তিন জোড়া বাচ্চা, তিন জোড়া বাচ্চা মাত্র তিন হাজার তিনশো টাকায়। দর্শক দেখেন মাশাল্লাহ, সবগুলো বাচ্চাই রেস করাইতে পারবেন আপনারা। খুবই সুন্দর চোখের কবুতর এগুলা। আবারও রেসারের বাচ্চা ভাই, সবজি রেসারের বাচ্চা।
সবজি রেসারের বাচ্চা ভাই,
দর্শক এগুলো তো জিরো পর এক পরে আছে মনে হয় না?
জিল পরের বাচ্চা ভাই, জিরো পর,
সব জিরো পর। দর্শক চোখগুলা দেখেন কবুতর গুলার,
সব আনার চোখের কবুতর ভাই।
এগুলা কয় কয় জোড়ার প্যাকেজ দিবেন?
তিন জোড়ার প্যাকেজ ভাই।
দেখেন দর্শক ভাইঙা বেরিয়ে যাবে এরকম লাগতেছে, খালি বারবার ফিরে আসে।
ভাই ছটফট করবে বাচ্চা, ছটফট না করলে এই বাচ্চা নিবেন না ভাই।
দেখেন দর্শক দুই জোড়া, ওই যে দেখেন একটারে ধাক্কা দিয়ে আরেকটা চলে আসে, দেখেন ওই যে দেখেন, ইয়ে তো পুরো বিপজ্জনক। ওই যে যাও দিকে যাও,
এই যে ভাই,
এই এক জোড়া, এই এক জোড়া, টোটাল তিন জোড়া রেসারের বাচ্চা।
এক। জি
কিভাবে যে দেখাই দর্শক দেখেন, কি সুন্দর অ্যাক্টিভ এবং কি সুন্দর ছটফট, খালি ধাক্কাইতেই আসি। এ বেশি যন্ত্রণা করে, এ হাতেই থাকে। এ হচ্ছে টোটাল তিন জোড়া রেসারের বাচ্চা না?
জি ভাই,
আচ্ছা, তিন জোড়া রেসারের বাচ্চা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কেমন দামে বিক্রি করবেন?
জি একদম চব্বিশশো, চব্বিশশো তিন জোড়া আজকের জন্য ভাই।
একদম তিন জোড়া রেসারের বাচ্চা। দর্শক তিন জোড়া যদি বাচ্চা নেন মাত্র দুই হাজার চারশো টাকায়, তাও সবজি রেসারের বাচ্চা।
জি
ইম্পসিবল দর্শক, ইম্পসিবল, এটা কখনোই সম্ভব না। রিয়াদ ভাই, বিউটি, ব্ল্যাক জেড বিউটি না?
জি ভাই, ব্ল্যাক জেড বিউটি ভাই, গলার টান দেখেন, বান দেখেন, সব দেখেন ভাই।
এইটা মাদি দর্শক, এই যে মাদি, নর দেখে দৌড়ায় আবার,
মাদি ভাই আজকে ডিম দিবে কবুতর, আজকে আজকে ডিম দিবে ইনশাল্লাহ।
মানে আজকে ডিম দিয়ে দিবে
আল্লাহ যদি হাতে বাঁচায় রাখে, সবকিছু ঠিকঠাক থাকে
দর্শক ইনশাল্লাহ। কবুতর পেয়ারটা কিন্তু আজকে ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন মাদির লেজটা পড়ে গেছে, তার মানে আজকেই ডিম দিবে। আর রিয়াদ ভাই তো বলে দিছে, তা তো বলেই দিছে। রিয়াদ ভাই ডিমটা কি দিয়ে দিবেন?
ভাই। দেওয়া সম্ভব হলে দিয়ে দিব, কাছাকাছি হলে, নাহলে দেওয়া সম্ভব না।
আচ্ছা, কত চান এই জেড ব্ল্যাক বিউটিটা?
আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা,
কত?
চোদ্দশো টাকা ব্ল্যাক বিউটি আজকে ডিম দিবে।
ব্ল্যাক বিউটি, তাও আজকে ডিম দিব, আজকে ডিম দিব দর্শক মাত্র চোদ্দশো টাকায়। দেখেন নর তো ঠোকরায় ফাটায় ফেলতেছে, কেউ দিবে কিনা সন্দেহ আছে পুরা বাংলাদেশের ভিতরে। রিয়াদ ভাই কি দিলেন?
লাল মুসালদম,
লাল মুসালদম, এটা নর না মাদি?
এটা নর,
এটা নর দর্শক, full fresh, full fresh দর্শক।
full fresh
আজকের কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ একটা কবুতর মাশাআল্লাহ। লাল মুসালদম মাদি দর্শক, লাল মুসালদম মাদি,
মাদি। হুম জি। এখন ভাই মুসালদম পাওয়াটাই মুশকিল হয়ে গেছে ভাই,
মানে লাল মুসালদম পাওয়া।
মুসালদমই পাওয়া, লাল আর কালা নাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক, এটা হুম লাল মুসালদম নাইরা পেয়ার, ফুল ফ্রেশ।
হ্যাঁ, অ্যাক্টিভিটিস দেখেন কবুতর, Full fresh
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আচ্ছা মানে ভাই
ডিম বাচ্চা একদম ঠিকঠাক আছে। আরো আছে কালো মুসালদম, সবজি মুসালদম দর্শক দেখেন, সবজি মুসালদম ফুল ফ্রেশ নর।
সবজি মুসালদম নর
দর্শক দেখেন সবজি মুসালদম চলে আসছে, অনেকদিন পর সবজি মুসালদম দেখলাম। আপনারা যদি অন্যান্য ভিডিওতে দেখে থাকেন একটু আমাকে জানাবেন, অনেকদিন পর আমি দেখলাম। সবজি মুসালদম কি মাদি?
মাদি
মাদি, একেবারে ফুল ফ্রেশ। রিয়াদ ভাই কিন্তু লেজগুলো বের করে দেখা দিচ্ছে আপনাদের জন্য। কয় জোড়া দিলেন?
দুই জোড়া ভাই।
এই দুই জোড়াই থাকবে?
জি,
কত চান দুই জোড়া?
এক জোড়া দুই হাজার, দুই জোড়া তিন হাজার।
দর্শক এক জোড়া লাল মুসালদম, এক জোড়া সবজি মুসালদম, এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নেবেন মাত্র তিন হাজার। ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অবশ্যই।
ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনি ইনশাল্লাহ।
রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, পাকিস্তানি গোল্ডেন ভাই,
পাকিস্তানি গোল্ডেন নর না মাদি?
এটা নর,
দর্শক এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন মাদি, গোল্ডেন মাদি।
এটা হলো মাদি। একটা ডিম পাড়া
আচ্ছা, আরেকটা ডিম, আরেকটা ডিম দিবে ইনশাল্লাহ।
দিবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন কবুতর দর্শক। গোল্ডেন গুলো উড়ে কেমন, ফ্লাই টাইম কেমন এগুলা?
গোল্ডেন আট ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
আট ঘন্টা প্লাস ফ্লাই আছে না? এটা কি
ওরই বাচ্চা ভাই।
পরি বাচ্চা দর্শক, গোল্ডেনের বাচ্চা দর্শক।
জি,
দেখেন বাবা মা সহকারে, আবার ডিম নিয়ে বসা। যারা আসবেন ডিমটা সহ এই কবুতরগুলো নিতে পারবেন। দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ। এটা কি দিলেন ভাই?
Oman teddy.
Oman teddy.
জি,
দর্শক দেখেন ওমান টেডি স্ট্যান্ডিং গেট আপ গুলা দেখেন না, জাস্ট পাকিস্তানি কবুতরের স্ট্যান্ডিং গেট আপ গুলা দেখলেই অস্থির লাগে। দেখেন দর্শক মাশাআল্লাহ। টোটাল তিন জোড়া, এক জোড়া হচ্ছে ফ্যামিলি প্যাকেজ, আর এক জোড়া ওমান টেডি,
তিন জোড়া ভাই, টোটাল হলো দুই জোড়া ভাই,
দুই জোড়া, এক জোড়া বাচ্চা সাথে।
দুই জোড়াই
কে?
ভাই, বাচ্চা জোড়া ফ্রি।
ও মানে দুই জোড়া কবুতর যে নিবে বাচ্চাগুলা ফ্রি।
জি ভাই, জোড়া দুই জোড়া চার হাজার টাকা মাত্র,
দাম কেমন পাবে? দুই জোড়া চার হাজার, সাথে বাচ্চাটা ফ্রি একদম।
বাচ্চা জোড়া ফ্রি একদম
ঠিক আছে। এক জোড়া ওমান টেডি দর্শক, এক জোড়া গোল্ডেনের বাচ্চা, এক জোড়া গোল্ডেন।
ভাই। এক জোড়া গোল্ডেনের বাচ্চা পনেরোশো টাকা দাম আছে।
দর্শক দেখেন যার যার গোট জোড়া তার তার কাছে গিয়ে দাঁড়ায় আছে। দেখেন দুই জোড়া কবুতর নিবেন, গোল্ডেন বাচ্চাটা একেবারে ফ্রি। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, রাজশাহী গিরিবাজ চুইঠাল।
রাজশাহী গেন্দা গিরিবাজ চুইঠাল।
জি
দর্শক রাজশাহী গেন্দা গিরিবাজ দর্শক দেখেন ছটফট কি করে আজকে কবুতরগুলো, কি অস্থির একেবারে, মানে এরা স্থির দাঁড়ানোর কোনো চিন্তা ভাবনা নেই, এরা খালি ছটফট করবে। ওই যে দেখেন খালি একটু আমি যদি সোজা করতে চাই তাইলেই দেখেন কেমনটা করে। এক জোড়াই দিবেন ভাই?
ভাই, তিন জোড়া, তিন জোড়া দাঁড়ান ভাই।
দেখেন দেখেন চুইঠাল গেন্দা গিরিবাজ দর্শক। ওই যে ওই যে ওই দেখ ছাড়ার সাথে সাথেই এটা কি?
ভাই ডিগবাজি যেরকম দিবে সেরকম কবুতর উড়বে।
আচ্ছা এটা হচ্ছে রাজশাহী সবজি গিরিবাজ মুজওয়ালা।
জি, মাদি মুজালা,
এটা হচ্ছে মুজওয়ালা জোড়া দর্শক, এক জোড়া গেন্দা চুইঠাল, এক জোড়া রাজশাহী মুজওয়ালা সবজি গিরিবাজ। এটা
এটা হলো মুজা ছাড়া।
মুজা ছাড়া দর্শক। টোটাল তিন জোড়া, টোটাল তিন জোড়া।
জি,
এগুলা ডিম বাচ্চা কতদিনে করবো ভাই?
মাসকে একটু টাইম নিবেই ভাই সবার এখানে যায়।
মাসখানিক টাইম নেবে ইনশাল্লাহ। কত চান তিন জোড়া?
এক জোড়া এক হাজার, তিন জোড়া ছাব্বিশশো,
এক জোড়া এক হাজার, তিন জোড়া পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো দর্শক মাত্র পঁচিশশো টাকা হইলে তিন জোড়া রাজশাহী গিরিবাজ পাচ্ছেন।
জি
উড়াবেন, সাথে ডিগবাজি করাবেন।
রিয়াদ ভাই কালদম, চুইঠাল কালদম দর্শক, বিগ সাইজের, বিগ সাইজের চুইঠাল, এই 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 চুইঠাল পাকিস্তানি কালদম।
জি ভাই, চুইঠাল কালদম ভাই, চুইঠাল পাকিস্তানি কালদম, বিগ সাইজের।
এটা নর না মাদি ভাই?
এটা নর,
নর দর্শক, চুইঠাল পাকিস্তানি কালদম। নাজরা
নাজরা মাদি।
একদম কুচকুচে কালো, আলকাতরার মতো চুইঠাল, সর্বনাশ, full fresh, full fresh চুইঠাল নাজরা কালদম মাদি, চুইঠাল পাকিস্তানি কালদম নর।
এই যে ভাই চুইঠাল full fresh
ওরে সর্বনাশ, জোস একটা জিনিস দর্শক, অনেকদিন পর দেখলাম এরকম সুন্দর একটা নাজরা কালদম কবুতর, অনেকদিন পরে।
ভাই। দাঁড়ান ভাই, আছে কালদমের ছড়াছড়ি।
আজকে কালদমের আরো ছড়াছড়ি আছে না?
জি ভাই,
এই তো এটা কি ব্যাপার আবার দিলেন নাইরা?
দম কয়টা ভাই গুনেন ভাই?
কয়টা?
এক দুই তিন ছয় নয়টা আছে এখানে, পিছনে আছে আরো ছয়টা, আচ্ছা পাঁচটা।
তো চোদ্দ দমের,
এটা হলো চোদ্দ দমের নর,
চোদ্দ দমের নর, সব কালো, চোদ্দ দমের কালদম দর্শক।
সব কালো। এবার আসেন মাদি ভাই।
দর্শক লেজ গুনবেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো মাদি।
পনেরো দমের কালদম মাদি, চোদ্দ দমের কালদম নর, নাজরা কালদম চুইঠাল জোড়া, দুই জোড়াই, আরো এক জোড়া আছে।
হ্যাঁ আরো এক জোড়া আছে ভাই, আরো এক
রিয়াদ ভাই এগুলো কি ডিম বাচ্চা করবে?
ভাই। ডিম বাচ্চা একশোতে একশো আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা একশোতে একশো করবে ইনশাল্লাহ। আর উড়বে কেমন?
কবুতর উড়াবেন পাঁচ ঘন্টা প্লাস ভাই,
যে জিনিস দিছেন ভাই পুরা মাখন একটা জিনিস মাশাল্লাহ।
না নিলে লস, আমার কিছু নাই ভাই।
এক জোড়া নাজরা কালদম, এক জোড়া হচ্ছে নাজরা চুইঠাল, আরেক জোড়া হচ্ছে পনেরো দম চোদ্দ দমের জোড়া।
জি
সর্বনাশ দর্শক, ফাটায়া দিছে একেবারে দর্শক। দেখেন কত চাইলেন দুই জোড়া?
দুই জোড়া, এক জোড়া দুই হাজার, দুই জোড়া পঁয়ত্রিশশো।
এক জোড়া নিলে দুই হাজার টাকা লাগবে, দুই জোড়া নিলে তিন হাজার পাঁচশো টাকা লাগবে।
জি জি, ডাবল দিতে হবে তাহলে সাত হাজার।
কিছু কমানো যায় না? তো কত? সাত হাজার। মানে দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক।
ভাই আমার এটা দামাদামি করলে লস হবে ভাই।
এক জোড়া নিলেন দুই হাজার, দুই জোড়া নিবেন সাড়ে তিন হাজার টাকা দর্শক।
জি জি ভাই, অরেঞ্জ চিলা।
রিয়াদ ভাই কি দিলেন ভাই? অরেঞ্জ চিলা,
দেখেন ভাই নরে কেমনে সাঁতায়,
এই হচ্ছে তার মাদি, অরেঞ্জ চিলা মাদি দর্শক দেখেন খালি।
এই তার মাটি
জোপা ফুল জোপা মুজা, ফুল ঝোপা মুজা, রানিং পেয়ার।
ফুল জোপ্পা মুজা ভাই, রানিং পেয়ার ভাই।
কয় জোড়া আছে?
দেখেন আজকে একটা স্পেশাল প্যাকেজ দেবো ভাই, স্পেশাল
স্পেশাল দামে দিবেন। এটা কি গররা?
পুতুল গররা ভাই, চিলার সাথে
পুতুল গররা চিলার সাথে, চিলার সাথে দর্শক পুতুল গররা মাদি, সাপ চোখের,
মাদি মাদি দুই চশমা ভাই, লাল গিয়ারের।
দুই চশমা লাল গিয়ারের দর্শক। তো এক জোড়া চিলা, এক জোড়া পুতুল গররা। আর আছে?
আছে ভাই, আছে।
আরো আছে। খেলা তো দর্শক ভালোই জমায় দিছে রিয়াদ ভাই আজকে মাশাআল্লাহ। এক জোড়া চিলা, এক জোড়া পুতুল গররা। এটা কি
এক জোড়া ইন্ডিয়ান কাগজি মুজালা।
লাল গিয়ারের কাগজি মুজওয়ালা দর্শক, জোড়া ইন্ডিয়ান কাগজি মুজওয়ালা, একদম টকটকা লাল গিয়ারের
অনেকে কমপ্লেন দেয় ভাই খালি এক জাতের প্যাকেজ দেন, আজকে সব জাতের প্যাকেজ মিলিয়ে দিতেছি ভাই। দাঁড়ান হ্যাঁ,
দর্শক, পুরা পাঁচ মিশালি, পুরা পাঁচ মিশালি। এই প্যাকেজটা নিলে আপনারা ডানে বামে তাকানো লাগবে না, পাঁচ মিশালি একটা কালারিং প্যাকেজ। এটা কি কালদমও দিয়ে দিছে দর্শক, চিলা গররা কালদম ইন্ডিয়ান কাগজি কি নাই আপনার এই প্যাকেজে হাত দিলে কালারিং কবুতর আর খোঁজা লাগবে না আপনার, কালারিং কবুতর আর খোঁজা লাগবে না ডানে বামে যে ভাই আমার অমুকটা দেন তমুকটা দেন।
এক জোড়া কালদম, এক জোড়া গিয়াসুল্লি,
আবার এক জোড়া গিয়াসুল্লিও আছে,
পাঁচ জোড়া
পাঁচ জোড়া দর্শক, টোটাল সব কালারের কবুতর এখানে, পাঁচ কালারের পাঁচ জোড়া কবুতর, কালারিং সব এই জায়গায়।
কালারিং সব এই জায়গায়।
রিয়াদ ভাই এই পাঁচ জোড়া কবুতর ধরেন কোন থমিয়া একটু কম টম করে চান
জি ভাই, বিশ হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই কি কোন ভাই, কি এরকম প্যাকেজ কেউ দিতে পারবো নাকি ভাই?
না পারে অনেকে, তারপরে আপনি একটু সহজ করে দেন ভাই।
যান ভাই, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আজকের ভিডিওতে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পাঁচ জোড়া, কত?
যান ভাই, আরো একশো টাকা কম, চার হাজার আটশো টাকা। যান, আটশো, পাঁচ জোড়া একদম।
চার হাজার আটশো, চার পাঁচ জোড়া একদম এক চার হাজার সাতশো, চার হাজার সাতশো টাকা দর্শক।
যান আর একশো কম ভাই। হুম,
এক জোড়া কালদম, এক জোড়া গররা, এক জোড়া চিলা, এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া ইন্ডিয়ান কাগজি, টোটাল পাঁচ জোড়া কবুতরের একটা বিশাল প্যাকেজ।
আমি আবার দেখাই দিই ভাই, ভাই আবার দেখে নেন, এক জোড়া এক জোড়া করে সরাই আপনি পুরো প্যাকেজটা আবার দেখতে পারবেন।
দেখেন দর্শক,
এই ফার্স্টে গিয়াসুল গিয়াসুল্লি জোড়াটা সরাইলাম,
দেখেন দর্শক, গিয়াসুল্লি প্রথমেই সরানো হইল।
এই যে গিয়াসুল্লি জোড়াটা দেখাই দিই, আজকে ডিম দিছে জোড়াটা।
এই যে গিয়াসুল্লি জোড়াটা আজকে এই ডিম দিছে দর্শক। আমরা প্রতি জোড়া, যেহেতু আপনি কালারিং প্যাকেজটা নেবেন, অবশ্যই আপনাকে দেখা দেওয়া উচিত।
এই যে কাকজি, কাকজির জোড়াটা
বিশেষ করে প্রবাসী ভাইরা একটু খেয়াল করেন, কারণ প্রবাসী ভাইরা কিন্তু এই কবুতরগুলো কালারিং কবুতর বেশি খোঁজেন। এই যে দেখেন ইন্ডিয়ান কাগজি একদম পুতুলের মতো দেখতে।
মুজালা, ডাবল নর্মাল দুটোটাই মুজালা।
নর্মালি দুইটাই মুজাওয়ালা। আমরা ঘিয়াসুলি দেখলাম, কাগজি দেখলাম, গররা দেখবো।
এরপর হলো গররা,
এগুলো কি ডিম বাচ্চা ঠিকঠাক তো সব?
সব ডিম বাচ্চা ওকে ভাই। এই যে গররা জোড়া,
দেখেন দর্শক সব ডিম বাচ্চা ওকে আছে। এটা গররা জোড়া,
আর বাকি দুটো তো দেখাই যাইতেছে ভাই।
বাকি দুইটা তো এক জোড়া চিলা এক জোড়া কালদম দেখাই যাচ্ছে। তো পাঁচ জোড়া মাত্র চার হাজার সাতশো টাকা।
জি, চার হাজার সাতশো টাকা।
রিয়াদ ভাই মুখী
মুখী black cobra,
black cobra দর্শক, একদম জেড ব্ল্যাক মুখী দর্শক, full fresh, full fresh একটা মুখী পেয়ার দর্শক, ফুল হাইড্রোলিক।
full fresh, full hydraulic.
হম ফাটায় ফেলতেছে দর্শক। কতদিনে ডিম দিব ভাই? ওরে ওরে কি টানাটা দিছে দর্শক দেখেন,
মুখী হইলে হবে না ভাই, মুখির মতো মুখী হইতে হবে,
মুখির মতো মুখী হইতে হবে দর্শক। টানাটা কি দিছে, একদম কুচকুচে কালো না?
একদম ফুল ব্ল্যাক, একদম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
কত চান জোড়াটা? মাত্র আটশো পঞ্চাশ টাকা দর্শক, ব্ল্যাক মুখী, তাও রানিং পেয়ার, এরকম হাইড্রোলিক একটা কবুতর। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, রামপুরি
রামপুরি জোড়া
জোড়া দাঁড়ানোর স্টাইল দেখেন কবুতরের ভাই,
দেখেন দর্শক, এটা নর, এই যে এটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই,
দর্শক ডিম বাচ্চা করা রামপুরি পেয়ার। দর্শক এটা কয় জোড়ার প্যাকেজ দিবেন?
তিন চার জোড়া
ওরে দাঁড়াইছে কি দর্শক, ও দাঁড়াইছে কি দর্শক, দেখছেন টানাটা কি দিছে।
ভাই। সেকেন্ড জোড়াটার কিন্তু ডিম আছে, এই তিন নাম্বার জোড়াটারও ডিম দিলাম, ডিম সহকারে ডিম নিয়ে বসা।
সেকেন্ড জোড়া, তিন নাম্বার জোড়াটাও ডিম নিয়ে বসা। দর্শক তিন নাম্বার জোড়াটাও কিন্তু ডিম নিয়ে বসা। টোটাল তিন জোড়া পাইলাম। এটা কি চার নাম্বার জোড়া?
এটা হলো চার নাম্বার জোড়া, শেষ জোড়া ভাই প্যাকেজের।
প্যাকেজের শেষ জোড়া না?
জি জি কবুতর ভাবে ছয় সাত ঘন্টা ভাই
চার জোড়া। সবগুলা উড়াবে কেমন ভাই কবুতরগুলা? কবুতর উড়াবে ছয় সাত ঘন্টা। কত চান ভাই চার জোড়া কবুতর?
একদম আজকের জন্য চার হাজার দুইশো টাকা জান ভাই, চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
চার হাজার টাকা রামপুরি কবুতর চার জোড়া, তার ভিতর দুই জোড়ায় ডিম নিয়ে বসা।
জি ভাই, চার জোড়া, দুই জোড়া ডিম নিয়ে বসা।
দুই জোড়ায় দর্শক ডিম নিয়ে বসা, চার জোড়া কবুতর মাত্র চার হাজার টাকা হইলে নিতে পারতেছেন। রিয়াদ ভাই এবার
জি ভাই, আফসান গ্রিজেল, বাঘ বাঘা গ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল, বাগা গ্রিজেল না?
জি,
আচ্ছা বাগা গ্রিজেল, এটা নর।
নর্মালি সেম টু সেম চোখের ভাই,
এই যে দর্শক এটা হচ্ছে মাদিটা। দর্শক যে অবশ্যই দেখাতেন ব্যালেন্সটা।
ব্যালেন্স দেখা দিতে হবে ভাই। আরে কবুতর রাতের তো শরীর।
এই যে দর্শক ব্যালেন্সটা দেখেন খালি
জি, নর্মালি সেম টু সেম আছে।
সেম সেম না?
জি, একদম কার্বন কপি ভাই।
নট তো। দর্শক গ্রিজেল কবুতরগুলো দেখছেন, জাস্ট চোখটা দেখেন একদম লাল টকটকা আগুনের মতো, এবং নর্মাদি দুইটা কিন্তু একদম same to same carbon copy. তবে এদের বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু আপনি অনায়াসে রেস করাইতে পারবেন। দেখেন জোস একটা কালার, জোস চোখ, দাঁড়ানোর গেট আপটাও পুরো রেসার কবুতর যেভাবে দাঁড়ায়। এটা কি দিলেন?
ভাই কবুতর দেখেন, যারা রেসার চিনেন তারা দেখেন, আদারওয়াইজ সারাদিন যারা চিল্লাচিল্লি করবেন তাদের দিয়ে লাভ নেই
দর্শক চোখটা দেখেন, চেহারা দেখেন, শেপটা দেখেন,
ভাই। সব বাদ, নেন টু পাক দেখেন ভাই,
একদম এক সমান সমান।
একেবারে সমান। অরিজিনাল যারা রেস রেসার চান সেই রেসার।
দেখেন দর্শক,
আরো কিছু করতে হবে ভাই।
হুম একদম।
এই নটটা সিঙ্গেল নিলে একদম তিন হাজার টাকা পড়বে ভাই, এভাবেই বললাম।
দশ দর্শক নটটা সিঙ্গেল নিলে তিন হাজার টাকা পড়বে, কিন্তু ভয় পাবেন না যে প্যাকেজ জানি কত টাকা চায়। প্যাকেজ নিলে রিয়াদ ভাই একটু আপনাদের সহজ করে দেয় সব সময়।
এই যে ভাই এর মাদি
এই যে মাদি সবজি রেসার, এই দুইটা হচ্ছে জোড়া।
রেসার,
রিয়াদ ভাই কত বড় সাইজ, পুরো দানব একটা মাক্সি রেসার।
মাক্সি রেসার ভাই। এদের বাচ্চা দিয়ে রেস করাবেন, এদের দিয়ে পারবেন না।
আগেই বলে দিলাম ভাই।
মাক্সি রেসার মাদি, টোটাল তিন জোড়া
এদের মনে করেন যে পাক দিয়ে মাত্র ছাড়ছেন, দেখবেন যে চোখ আপনার চোখের পলক ফেলাইছেন কিন্তু কবুতর নাই।
গরুর উপরে থাকবো। তিন জোড়া রেসার, তিন জোড়া রেসার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
জি কত ভাই? পনেরো হাজার টাকা দাম দিন ভাই।
একটু সহজ টহজ করে দেন।
যান ভাই পাঁচ হাজার, একদম চার হাজার টাকা ভাই, একদম।
একদম এক একদম চার হাজার টাকা, সদাই বিদায়, কোনো সুযোগ নাই।
জি সদাই বিদায়। আপনি নিলেও খুশি, আমি না নিলেও খুশি, এক একেবারে
ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকায়।
রিয়াদ ভাই, বিবিক বুদাপেস্ট আফসানটা ডিম নিয়ে বসা,
জি ভাই, বিবিক বুদাপেস্ট আফসানটা ডিম নিয়ে বসা,
green neck Budapest ডিম নিয়ে বসা,
green neck Budapest ডিম নিয়ে বসা,
তারপর
আফসান বুদাপেস্ট এটাও ডিম নিয়ে বসা।
এটাও ডিম নিয়ে বসা। দর্শক তিন তিন জোড়া বুদাপেস্ট, তিন জোড়াই ডিম নিয়ে বসা। এই যে দর্শক দেখেন কবুতরগুলা, সেই লেভেলের। চোখটা একটু দেখা দিই আপনাদের, অসম্ভব সুন্দর কবুতর। এবার হচ্ছে গ্রিন নেক গুলা দেখে, এটা মাদিটা না, এটা নটটা।
জি জি
উম ডিমটা দিয়ে দিবেন।
ভাই, কাছাকাছি হলে দেওয়া সম্ভব, দূরে হলে দেওয়া সম্ভব না।
এই এটা কি নর না মাদি?
এটা মাটিটা।
এটা নটটা।
জি
আচ্ছা, টোটাল তিন জোড়া।
জি
এই ভিডিওর কাছে দেখাবেন না এভাবেই থাক।
এইভাবে ভাই, ডিম সহ আছে, এইভাবে না দেখালে সমস্যা হবে পরে।
কত? আচ্ছা, এই তিন জোড়া কত চান ভাই?
তিন জোড়া আজকের জন্য মাত্র জান ভাই, আজকের জন্য তেত্রিশশো টাকা ভাই, তিন হাজার তিনশো টাকা
তিন হাজার তিনশো টাকায় তিন জোড়া কবুতর, বুদাপেস্ট কবুতর।
তিন জোড়া কবুতর।
তাও বুদাপেস্ট কিন্তু দর্শক অলরেডি ডিম নিয়ে বসা, আমি কিন্তু দুই তিনবার কয়েকবার দেখা দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আবারও দেখা দিচ্ছি।
জি।
মাত্র তিন হাজার তিনশো টাকায় তিন জোড়া বুদাপেস্ট ডিম সহ নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ।